আজকে রয়েছে আমার হবু শ্বশুরবাড়িতে বড় ঠাকুরের পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর শুনুকে তো জানোই ঠান্ডার সময় সোয়েটার পরিয়ে রাখা হয়, ওর একটু ঠান্ডার দোষ আছে, বাট সোয়েটার পরে কি কিউট লাগছে দেখো। তো সোয়েটার খুলে মার কাছে দিয়েছি খাওয়ানোর জন্য। আর দেখি পর পর সব লাইন দিয়ে বসে আছে যে শুনুর খাবারের থেকে ডোডো যদি একটু ভাগ পায় তাহলেই ওর শান্তি। আর এদিকে আমি স্নান টান করে ঝটপট রেডি হয়ে নিয়েছি, কারণ পুজোয় যাবো। আর এই কুর্তিটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, একদম পিওর কটন, প্রিন্টটাও সুন্দর, আর পরার পরও দেখলাম ভীষণ ভালো লাগছে। আর এত কম দামে এত ভালো কুর্তি সত্যি আনএক্সপেক্টেড। আমি উপরে ট্যাগ করে দিয়েছি প্রোডাক্টটা, তোমরাও চাইলে কিনে নিতে পারো। আর আমি ডোডোকে নিয়ে গেছিলাম সাথে করে ওই বাড়িতে যাওয়ার সময়। ওই বাড়িতে আজকে বড় ঠাকুরের পুজো রয়েছে, তো যেহেতু শনিবার ছিল তাই আগে মন্দিরে মা কালীর পুজোটা দুপুরবেলা হয়ে যাওয়ার পর আমরা বড় ঠাকুরের পুজোতে বসি। আর যাওয়ার সময় আমি এই ধূপের সেটটা নিয়ে গেছিলাম, বিভিন্ন ফ্রেগ্রেন্সের ধূপ রয়েছে এতে, কারণ ও পুজো আর্চা করতে ভীষণ পছন্দ করে। ওকে শুধু একবার বলতে হবে যে কোনো পুজোর কথা, ও এক পায়ে খাড়া হয়ে যায় সেই পুজো করার জন্য, এতটাই ঠাকুর ভক্ত ও। সেই কারণেই বাবা ওকে এই ধূপের সেটটা গিফট করেছে। আর দেখো লাস্টে যজ্ঞ হচ্ছিল, আর যজ্ঞের সময় ঠাকুরমশাই কিভাবে আমার আরেক দেওরকে টিকা পরিয়ে দিয়েছে। আর যেহেতু ডোডোকে নিয়ে গেছিলাম, ডোডো তো দেখি সারা বাড়িতে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে। ও গেলে মোটামুটি ওকে নিয়েই সবাই মাতামাতি করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching.